সম্পর্ক বিচ্ছেদ করার উপায় আজকে কিন্তু আমি আপনাদের সেই উপায়টাই বলে দেবো। খুব সাংঘাতিক একটা উপায় আপনাদের বলে দেবো, খুব সহজ কাজটা আপনারা করতেই পারবেন। মানে দুজন মানুষের সম্পর্ক আছে, হয়তো তাদের ভালোবাসাটা সঠিক ভালোবাসা নয়, আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনি বুঝেও মানে মুখে কুলুপ এঁটেছেন, মানে আপনার কিছু করার নেই সোজা কথায়। তারা সম্পর্ক থেকে না কেউ কাউকে ছাড়তে পারছে না, তারা সম্পর্ক থেকে আলাদা হতে পারছে না, তারা সম্পর্ক থেকে বেরিয়ে যেতেও পারছে না। এবার আপনি কি করবেন? কিন্তু আপনি দৃঢ় প্রতিজ্ঞ সেই সম্পর্কটা আপনি কাটিয়ে কাটাবেন। কারণ দেখুন, অনেকের প্রেম ভালোবাসা থাকে, অনেকের নিজের কাছের মানুষ থাকে, ফ্যামিলির মানুষ থাকে, তারা এমন এমন জায়গায় সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন কিন্তু পরিবারের লোকেদের কিন্তু খুব দুশ্চিন্তা তৈরি হয়, স্বাভাবিক দুশ্চিন্তা হওয়াটা। কারণ আপনি যতবার বলছেন তারা কিন্তু কথা শুনছে না, উল্টে অনেক ক্ষেত্রে তো আপনাকেই হুমকি দিচ্ছে, তারা সম্পর্ক চালিয়ে যাবেই। তো দেখুন, যেটা আমি প্রতিবারের মতন বলি, এবারে একই কথাই বলবো যে যখন আপনি দেখবেন সম্পর্ক চলছে, কারণ আপনি জানতে পেরেছেন, আপনি খুব বেশিবার তাদের বলবেন না, আপনি এক দুবার বলুন তাদের। কারণ আপনি যদি বারবার করে একই জিনিস তাদের বলতে থাকেন, তখন সেই মানুষটা কিন্তু আপনার প্রতি ভীষণ রাগান্বিত হবে, ক্রোধিত হবে প্রচণ্ড রকমভাবে। এমনকি সেই মানুষটা কিন্তু আবেগের বশে এসে আপনার কোনো বড় ধরনের ক্ষতিও করে দিতে পারে। কারণ ভালোবাসা একবার হয়ে গেলে সেই ভালোবাসা কিন্তু কাটানো যায়, কিন্তু কাটানোর জন্যে আপনার তন্ত্র মন্ত্র কালাজাদুর সাহায্য নিতে হবে। দেখুন, ভালোবাসা কিন্তু এতটা ঠুনকো নয় যে আপনি দুটো কথা বললেন তারা ভালোবাসা বন্ধ করে দিল, এর নামই কিন্তু ভালোবাসা। এটাকে বুঝতে হবে আপনাদের। যাই হোক, দেখুন, হ্যাঁ, তবে অনেক ক্ষেত্রে কথা বলার মাধ্যমেও কিন্তু সম্পর্ক কেটে যায়, কথাটা সত্যি। কোন ক্ষেত্রে কাটে? যদি আপনি প্রাইমারি অবস্থায় ধরে ফেলতে পারেন বা প্রথমে যদি টের পেয়ে যান যে না, এদের দুজনের মধ্যে একটা সম্পর্ক হব হব করছে বা হালকা পাতলা হয়েছে, টান আসেনি এখনো। কারণ দেখুন, একদিনে তো আর সম্পর্কটা তো আর বিরাট গাঢ় সম্পর্ক নিশ্চয়ই হবে না, তার জন্য একটু সময় লাগে, সময় দিতে হয় সম্পর্কে। তো আপনারা যদি দেখেন তাদের মধ্যে সম্পর্ক হয়ে গেছে, আপনারা যেটা করবেন, তন্ত্রমন্ত্রের সাহায্যে গোপনে এমন একটা টোটকা করুন যে তাদের তারা কিন্তু দুই তরফ থেকে সম্পর্কটা কেটে ফেলবে, মানে কেউ কারোর সাথে মোট কথা সম্পর্ক রাখবে না। কারণ এই সম্পর্কগুলো যদি আপনার নিজের মনে করুন নিজের কাছের মানুষ, নিজের ভালোবাসা অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, নিশ্চয়ই আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জিনিসটা দেখবেন না যে তারা সম্পর্ক করুক, এটা পৃথিবীতে কোনো মানুষই দেখবে না। যাই হোক, তো আজকে যে টিপসটা আপনাদের বলে দেবো সকলের উপকারী, ভীষণ উপকারী টিপস কিন্তু এটা প্রত্যেকেরই উপকারী, জেনে রাখা প্রয়োজন আপনাদের। যদি আপনি দেখেন আপনার কাছের মানুষ, ভালোবাসার মানুষ বা আপনার পরিচিত কোনো মানুষ, তার কোনো কাছের লোক অন্য কারোর সাথে এরকম একটা বাজে সম্পর্কে জড়িয়ে পড়েছে, তখন কিন্তু আপনারা বিচ্ছেদ করে দিন তাদের সম্পর্ক দুটোর মধ্যে। আর যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু নিঃসংকোচে ফোন করতে পারেন, তাতে কোনো বাধা নেই। কারণ ফোন করতে তো আর নিশ্চয়ই টাকা লাগবে না, ফ্রিতেই ফোন করা যায়। যাই হোক, এবার কাজের কথা যেটা বলি, যারা নিজেরা করবেন খুব ভালো করে দেখুন, অনেকে আছে খুব চঞ্চল মন, আমি দেখেছি লক্ষ্য করে, ভীষণ চঞ্চল। তারা কি করে, তারা কিন্তু ভালো করে ভিডিওটা শোনে না, খাপ শোনে বাট খাপ ছাড়া খাপ ছাড়া কিছুটা কেটে দিয়ে কেটে দিয়ে। তাহলে মুশকিল যেটা বাদে জানেন তো, যেবার আপনি যদি নিজে মনে করেন আপনি এই টিপসটা মনে করেন আপনি নিজে অ্যাপ্লাই করবেন, নিজে করবেন প্র্যাকটিক্যালি, তাহলে আপনি যদি ভালো করে না শোনেন তাহলে আপনি আমি যে কথাগুলো বলছি বা আমি যে বলে দিচ্ছি আপনাদের, সেগুলো আপনারা ঠিকঠাকভাবে পালন করতে পারবেন না এবং স্বাভাবিকভাবে আপনাদের কাজও হবে না ভালোভাবে। তখন কি হবে, তখন কিন্তু একটা নেগেটিভ চিন্তা মানুষের চলে আসে যে আমি এতবার টোটকা করছি, কাজ কেন হচ্ছে না, কিন্তু ভুলটা কিন্তু আপনারই। তাই আগে থাকতে দেখুন আমি সবটা আপনাদের বলে দিলাম। এবার হচ্ছে দুজনের বিচ্ছেদের কথা। তাহলে দুজনের বিচ্ছেদ আমরা কিভাবে করব? আমরা যেটা করব, তিনটে লবঙ্গ লাগবে কাজটা করার জন্য, জাস্ট তিনটে লবঙ্গ, আর কিচ্ছু না। তিনটে লবঙ্গ, প্রত্যেকের বাড়িতে লবঙ্গ আছে। তিনটে লবঙ্গ নিয়ে যে দুজনের মধ্যে সম্পর্ক আছে সেই দুজনের নামটা একটা কাগজে লিখবেন। একটা কাগজে আপনি সাতবার সাতবার করে লিখবেন। মনে করুন আপনি এর সাথে বি এর বিচ্ছেদ করাবেন, মানে সম্পর্কটা ভেঙে দেবেন, এ আর বি এর মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করাবেন। তাহলে সাতবার আমি লিখতে বললাম, তাহলে লিখবেন এ বিয়োগ বি, আবার নিচে এ বিয়োগ বি, আবার নিচে এ বিয়োগ বি, এইভাবে পরপর পরপর করে আপনি সাতবার এ বিয়োগ বি, এ বিয়োগ বি, এ বিয়োগ বি, এই সাতবার জাস্ট আপনি লিখুন, আর কিচ্ছু না। সাতবার লেখার পরে তিনটে লবঙ্গ ওই কাগজের মধ্যে দিন। দেওয়ার পরে একটা কালো সুতো নেবেন, কালো সুতো লাগবে আগেই বলেছি।
কালো সুতো দিয়ে কাগজটাকে ভালো করে পেঁচান, যাতে করে তিনটে লবঙ্গ কিন্তু ওই কাগজের মধ্যেই থাকবে যেখানে আপনি দুজনের নামটা সাতবার সাতবার করে লিখেছেন। তিনটে লবঙ্গ তাহলে কাগজের মধ্যে দিয়ে কালো সুতো দিয়ে কাগজটাকে ভালো করে পেঁচাবেন। আপনি পেঁচিয়ে কি করবেন, ওটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিন, আর কিচ্ছু কাজ নেই আপনার। ওটা আগুন দিয়ে পুড়িয়ে দিবেন, আর কোনো কাজ নেই। তবে পোড়ানোর একটা নিয়ম আছে, এই পোড়াতে হবে আপনাকে সন্ধ্যাবেলা থেকে। মনে করেন আপনি যদি ছটার সময়, মনে করুন আপনি ছটায় পড়ান তাহলে ছটা ছয় পড়াবেন, যদি সাতটার সময় পড়ান তাহলে সাতটা সাতে পড়াবেন, যদি আটটার সময় পড়ান তাহলে আটটা আটে, যদি নটার সময় পড়ান তাহলে নটা নয়ে, যদি দশটার সময় পড়ান দশটা দশ, এগারোটা হলে এগারোটা এগারো, মনে রাখবেন কিন্তু বারোটার আগেই কাজটা করতে হবে। তাহলে আমি কীভাবে বললাম আশা করি সবাই বুঝতে পেরেছেন। যখন তখন মানে আপনি সব কিছু প্রসেসটা আগে করে রাখবেন, ঠিক যে টাইমটা হলো একটু ঘড়িটা কাছে রাখবেন কাইন্ডলি। মনে করুন আপনি সন্ধ্যাবেলা করবেন তাহলে ছটা ছয়, ঠিক ছটা ছয় বাজবে আপনি আগুন দিয়ে আগের থেকে লেখা টেখা আপনার কমপ্লিট হলো, লবঙ্গ আপনি দিয়ে দিলেন, সুতো দিয়ে আপনি বেঁধেও দিলেন, ছটা ছয় হবে, আপনি জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দিন, দুর্দান্ত কাজ পাবেন, দুর্দান্ত। এই যে টাইম জোনগুলো আমি আপনাদের বলে দিলাম, এই এই টাইমে কাজ করলে একদম দেখবেন অ্যাকুরেট কাজ আপনি পাবেন একশো একশো। তাহলে ছটা ছয়ে যারা ছটা ছয় পারবেন ছটা ছয় করুন, যারা সাতটা সাতে পারবেন সাতটা সাতে করুন, যারা আটটা আটে পারবেন আটটা আটে করুন, যারা নটায় করবেন নটা নয় করুন, যারা দশটায় করবেন দশটা দশে করুন, যারা এগারোটা করবেন এগারোটা এগারো। তাহলে বোঝা গেল ছটা ছয়, সাতটা সাত, আটটা আট, নটা নয় মিনিট, দশটা দশ মিনিট, এগারোটা এগারো। এগারোটা মনে করুন এগারোটা বারোটার মধ্যে করবেন, তাহলে এগারোটা এগারো মিনিটেই, মানে আগুনটা মোট কথা দেবেন ঠিক ওই নির্দিষ্ট টাইম, যে টাইমগুলো আমি বলে দিলাম। আমি যে কথাগুলো আপনাদের বললাম এই কথা অনুযায়ী কাজ করুন। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু পরপর করে তিন দিন পড়াবেন, একদিন পড়ালে হবে না, পরপর করে জাস্ট তিন দিন পড়ান। দেখুন আপনি যখন কাজ চাইছেন, আপনাকে আপনি যদি নিজে কাজ করেন এইটুকু কষ্ট দেখুন আপনাকে করতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আপনারা পরপর করে এইভাবে তিন দিন পড়ান, দুজনের সম্পর্ক বিচ্ছেদ হতে বাধ্য, এইটুকু বলে দিই। অবশ্যই আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।